আমি জয়নব সুখে আছি গো তোমায় স্বামী পেয়ে গো দারুণ বিধি বিধি গো আমার স্বামী।
জয়নব, জয়নব, দুঃখ করো না জয়নব, একদিন অবশ্যই আমাদের দুঃখ দূর হয়ে যাবে জয়নব।
না স্বামী, আমি সত্যি সুখে আছি। আমি জয়নব সুখে আছি গো তোমায় স্বামী পেয়ে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। বুঝলেন স্বামী, আমাকে কিছু বলবেন?
হ্যাঁ জয়নব,
বলুন।
তুমি এই মুহূর্তে চলে যাও, আমার জন্য একটু পানির ব্যবস্থা করো জয়নব, আমি নামাজ পড়ব।
ঠিক আছে স্বামী, আপনি আপনি এখানে কিছুক্ষণ বসুন, আমি আপনার জন্য অজুর পানি নিয়ে আসছি।
ঠিক আছে জয়নব, যাও।
আপনি থাকুন স্বামী।